মধ্যে যারা নতুন ই-পাসপোর্ট বা পাসপোর্ট করতে চাচ্ছেন, কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগতে পারে, অনেকেরই জিজ্ঞাসা থাকে। আজকের এই ভিডিওতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সেই বিষয়টা এক্সপ্লেন করার চেষ্টা করব। আর আরেকটি বিষয় হচ্ছে, অনেকেরই প্রশ্ন থাকে যে ভাইয়া কত টাকা লাগে, আপনি কত পৃষ্ঠা নেবেন এবং ভ্যালিডিটি কিভাবে কি সেট করেছেন সেটার উপর নির্ভর করে আপনাকে ফি পেমেন্ট করতে হবে। তো ডিটেল যে বিষয়টা সেটা আমি বাংলাদেশ ই-পাসপোর্টের যে ওয়েব পোর্টাল বা ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সো ভিউয়ার্স, কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। তো বাংলাদেশ ই-পাসপোর্টের যে ওয়েব পোর্টাল বা সাইট রয়েছে, আমি এখন সেখানে আছি। তো ওয়েবসাইটের একদম নিচে দেখবেন যে নোটিশ, তার এখানে আপনি অন্যভাবে যেতে পারেন, এই যে পাঁচটি ধাপ, সেখানে গিয়েও এই তথ্য কালেক্ট করতে পারেন। আমরা নিচে দেখব যে পাসপোর্ট অফিসে আবেদনপত্র জমা দেওয়ার সময় যে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র আমাদের নিয়ে যেতে হবে, আমরা এটাতে ক্লিক করছি। তারপরে এখানে উপরে ইংরেজিতে এবং নিচে বাংলায় লিখে দেওয়া রয়েছে। তো আমরা এখন কি কি লাগবে সেই বিষয়গুলো জানবো। আবেদনপত্রের সারাংশের প্রিন্ট কপি, অ্যাপয়েন্টমেন্ট সহ। যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে আপনার রিজিওনাল পাসপোর্ট অফিসে, তাহলে তো অ্যাপয়েন্টমেন্ট তো নিয়েছেনই। তারপর হচ্ছে সারাংশের print copy, I mean summary যে পেজটা এক পৃষ্ঠার, সেটা আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। তারপর হচ্ছে শনাক্তকরণ নথির প্রিন্ট কপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন যে নাম্বারটা, মানে হচ্ছে আপনার যেটা দিয়ে আবেদন করেছেন আপনি সেটা নিয়ে যাবেন, সেটা জন্ম নিবন্ধন হতে পারে অথবা জাতীয় পরিচয়পত্র। তারপর হচ্ছে পেমেন্ট স্লিপ, মানে হচ্ছে আপনি ব্যাংকের মাধ্যমে অথবা বিকাশ, রকেট, যেটার মাধ্যমে টাকা পেমেন্ট করে থাকুন না কেন, যে পেমেন্ট যে স্লিপটা সেটা নিয়ে যাবেন, মানে চালান যে ফর্মটা। তারপর হচ্ছে পূর্ববর্তী পাসপোর্ট, এটা হচ্ছে যদি রিনিউ হয়। সরকারি চাকরিজীবী হলে জিও মানে গভর্নমেন্ট অর্ডার অথবা এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট, এটা আপনাকে নিয়ে যেতে হবে যদি আপনার থাকে। তারপর হচ্ছে তথ্য সংশোধনের ক্ষেত্রে, এটা হচ্ছে ডেটা চেঞ্জ বা কারেকশনের ক্ষেত্রে, এটা আমরা যাব না, এটা স্কিপ করছি। তারপর হচ্ছে আবেদনপত্রের প্রিন্ট কপি, মানে হচ্ছে 3 পৃষ্ঠার যে অ্যাপ্লিকেশান ফর্মটা সেটা আপনাকে নিয়ে যেতে হবে প্রিন্ট করে। তার বাইরেও বেশ কিছু নির্দেশনা রয়েছে যেগুলো আপনাকে জেনে নিতে হবে। অনেক সময় পাসপোর্ট অফিসে গিয়ে অনেকেই ফেসে যায়, যেগুলো জানা থাকে না বাচ্চার ক্ষেত্রে অথবা বিশেষ বিশেষ ক্ষেত্রে। যেমন ধরুন এখানে লিখে দেওয়া রয়েছে যে কাগজপত্র সত্যায়িত করতে হবে না। অনেকেরই ভুল ধারণা থাকে যে পাসপোর্ট করতে গেলে কাগজপত্র হয়তো সত্যায়িত করতে হয়, এরকম কোনো কিছু না। ছবি তুলতে হয় না, সেখান থেকেই ছবি তুলে নেওয়া হয়। জাতীয় পরিচয়পত্র, বার্থ সার্টিফিকেট অবশ্যই আপনার ডিজিটাল হইতে হবে, মানে অনলাইন, হাতে লেখা জন্ম নিবন্ধন কিন্তু এটা কাজ করবে না। তারপরে হচ্ছে অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে, মানে হচ্ছে যদি অ্যাপ্লিকেন্টের বয়স 18 বছরের কম হয়, তাহলে সেই ক্ষেত্রে পিতামাতার এনআইডি কার্ডের যে নাম্বারটা সেটা অবশ্যই পূরণ করে দিতে হবে অ্যাপ্লিকেশানের সময়। ওখানে প্রফেশন, তার নাম এগুলো থাকে, কিন্তু ভোটার আইডি কার্ডের নাম্বার দেওয়ার যে ঘরটা সেটা অপশনাল থাকে, মানে চাইলে দেবেন, না চাইলে দরকার নেই। কিন্তু যদি 18 বছরের কম হয় অ্যাপ্লিকেন্টের বয়স, তাহলে অবশ্যই আপনাকে দিতে হবে। তারপরে হচ্ছে জাতীয় পরিচয়পত্রর অথবা অনলাইন জন্ম নিবন্ধন, এখানে কিন্তু দেখুন লিখে দেওয়া রয়েছে অনলাইন জন্ম নিবন্ধন, মানে এখানে বোঝানো হচ্ছে যে হাতে লেখা কিন্তু কাজ করবে না, ডিজিটাল জন্ম নিবন্ধন যেটা অনলাইনে আছে সেটা দিয়ে আপনাকে আবেদনটা করতে হবে। তারপরে হচ্ছে 18 বছরের যদি কম হয় তাহলে সেই ক্ষেত্রে জন্ম নিবন্ধন দিয়ে করতে পারবে। যদি 18 থেকে 20-এর মধ্যে হয় তাহলে জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড দুটো দিয়ে আবেদন করতে পারে, যে কোনো একটি দিয়ে। যদি 20 বছরের একদিনও বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই জাতীয় পরিচয়পত্র দিয়ে আবেদন করতে হবে। কিন্তু যদি দেশের বাইরে হয় তাহলে সেই ক্ষেত্রে জন্ম নিবন্ধন দিয়েও আবেদন করা যাবে। এই সমস্ত বিষয়গুলো এই যে দেখুন গ্রহণযোগ্য হবে জন্ম নিবন্ধন দিয়ে, এটা বলে দেওয়া রয়েছে। তারপর হচ্ছে তারকা চিহ্নিত ক্রমিক নম্বরগুলো অবশ্যই পূরণীয়, মানে এটা অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তারপর হচ্ছে দত্তক অভিভাবকত্ব গ্রহণের ক্ষেত্রে পাসপোর্টের সাথে সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় হতে জারিকৃত আদেশ দাখিল করতে হবে। তো এই যে দত্তক অথবা অভিভাবকত্ব গ্রহণের ক্ষেত্রে এইগুলো আপনাকে কালেক্ট করতে হবে দেখুন। তারপর হচ্ছে আবেদনের বর্তমান ঠিকানা সংশ্লিষ্ট বিভাগীয় পাসপোর্ট বা ভিসা অফিস অথবা আঞ্চলিক পাসপোর্ট অফিস অথবা বিদেশস্থ বাংলাদেশ মিশনে দাখিল করতে হবে। তারপর হচ্ছে 18 বছরের নিচের যারা আর 65 বছরের ঊর্ধ্বে যারা তাদের কিন্তু 5 বছর মেয়াদি পাসপোর্ট নিতে হবে 48 পৃষ্ঠার, 10 বছর 64 পৃষ্ঠার যে পাসপোর্ট এটা তাদেরকে দেওয়া হবে না। তারপর হচ্ছে প্রাসঙ্গিক টেকনিক্যাল সনদসমূহ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ড্রাইভার ইত্যাদি এক্ষেত্রে আপলোড বা সংযোজন করতে হবে প্রাসঙ্গিক টেকনিক্যাল সনদসমূহ। মানে হচ্ছে ডাক্তার হলে তাদের যে আইডেন্টিটি থাকে, ইঞ্জিনিয়ার হলে তাদের, ড্রাইভার হলে ড্রাইভিং লাইসেন্স, এই যে বিষয়গুলো থাকে এগুলো দাখিল করতে হবে। তারপর হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে মানে পেশা, প্রফেশন আপনি যখনই সিলেক্ট করবেন এগুলো অবশ্যই আপনাকে দিতে হতে পারে। তারপর হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে প্রাসঙ্গিক জিও, গভর্নমেন্ট অর্ডার অথবা এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট, প্রত্যয়নপত্র অথবা অবসরোত্তর ছুটির আদেশ, পিআরএল অর্ডার, পেনশন বই আপলোড অথবা সংযোজন করতে হবে বা ইস্যুকারী কর্তৃপক্ষের নিজ নিজ ওয়েবসাইটে আপলোড করতে হবে। তারপরে 13 নম্বর হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে বিবাহ সনদ, নিকাহনামা অথবা বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে তালাক। আচ্ছা, এটা হচ্ছে আপনার কারেকশানের ক্ষেত্রে বিশেষ করে প্রয়োজন হয়। তারপরে আমরা নেক্সটে যাব দেশের অভ্যন্তরে আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য ফি। এটা হচ্ছে আপনার ফি পেমেন্ট করতে হবে দেশ এবং দেশের বাইরে থেকে ভ্যাট ট্যাট যা আছে, মানে নির্ধারিত ফি আপনাকে পেমেন্ট করতে হবে। তারপর হচ্ছে কূটনৈতিক পাসপোর্টের ক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কনসুলার বা ওয়েলফেয়ার, আচ্ছা এটা যাদের, এটা একটু পড়ে নিতে হবে, মানে এটা যদি একদম খুঁটে খুঁটে পড়তে যাই তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। দেখুন এই যে 0 থেকে 6 বছরের নিচের আবেদনের ক্ষেত্রে 3 আর সাইজের ছবি লাগবে। দেখুন যারা বাচ্চাদের করতে চান তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ঝামেলা পোহাতে হতে পারে। যেমন ধরুন এই যে 3 আর সাইজের ছবি লাগবে, ল্যাব প্রিন্ট হতে হবে, গ্রে ব্যাকগ্রাউন্ড হতে হবে, এই ছবিগুলো আপনাকে দাখিল করতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে যদি 0 থেকে 6 বছরের হয় তো সেই ক্ষেত্রে ছবি কিন্তু লাগবে, মানে নিয়ে যেতে হবে। তারপর হচ্ছে হারানো পাসপোর্টের ক্ষেত্রে মূল জিডির কপি প্রদর্শন বা দাখিল করতে হবে, মানে জিডির কপি আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। তারপর হচ্ছে পাসপোর্ট রিইস্যুর ক্ষেত্রে এখানে বেশ কিছু রিইস্যু কারেকশানের বিষয়ও এখানে বলে দেওয়া রয়েছে। তো আপনার ক্ষেত্রে যেটা যায় আপনি এখান থেকে সেগুলো দেখে নিতে পারবেন। দেখুন সুন্দর করে বলে দেওয়া রয়েছে। তারপর হচ্ছে যে আবেদনের সময় মূল জাতীয় পরিচয়পত্র এটা নিয়ে যেতে হবে, জন্ম নিবন্ধন নিয়ে যেতে হবে, প্রযোজ্য ক্ষেত্রে টেকনিক্যাল সনদ। আরেকটা বিষয় হচ্ছে নাগরিক বা চারিত্রিক সনদ, যেটা চেয়ারম্যানের সার্টিফিকেট আমরা বলে থাকি, এটা অনেক ক্ষেত্রে চাওয়া হয়ে থাকে, তো সেটা আপনাকে নিয়ে যেতে হতে পারে। তো আমি বলবো নিয়ে যাবেন, কারণটা হচ্ছে পাসপোর্ট অফিস থেকে অনেক সময় আটকে দিতে পারে, তো এগুলো কালেক্ট করে রাখবেন। সরকারি আদেশ, জিও, গভর্নমেন্ট অর্ডার, এগুলা নো অবজেকশন সার্টিফিকেট, এগুলো আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। তো এগুলোই হচ্ছে বিষয়। বেশ কিছু বিষয় এখানে লিখে দেওয়া রয়েছে, এগুলো অবশ্যই পড়ে নেবেন। হ্যাঁ, তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো ওয়েবসাইটের, এগুলো আপনারা দেখে নিতে পারবেন। এবার আমরা যাব হচ্ছে ফি এর বিষয়ে, যে কত টাকা আমাদেরকে ফি দিতে হবে। আর টাকা আপনি পেমেন্ট করতে পারেন, এখানে বেশ কিছু লিঙ্ক রয়েছে। আপনি বিকাশের মাধ্যমে, রকেটের মাধ্যমে, আর যে যে ব্যাংকগুলোর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন সেই ব্যাংকগুলো এখানে রয়েছে। মানে এক কথায় যে সমস্ত ওয়েতে আপনি টাকাগুলো পে করতে পারেন সেই বিষয়গুলো এখানে দিয়ে দেওয়া রয়েছে। তারপরে আমরা নেক্সটে যাব। আর হচ্ছে এখানে কতদিনের মধ্যে আপনি এই যে পাসপোর্টটা হাতে পাচ্ছেন সেটা এখানে নিয়মিত, জরুরি, অতীব জরুরি সেই বিষয়গুলো, মানে এক্সপ্রেস ডেলিভারি কিভাবে কি, এই সমস্ত বিষয়গুলো, রেগুলার ডেলিভারি, এগুলো দিয়ে দেওয়া রয়েছে। তারপর হচ্ছে যে কত বছর মেয়াদি পাসপোর্ট কত টাকা, এই যে কত পৃষ্ঠার কত বছর মেয়াদি পাসপোর্টের কত টাকা আপনাকে পে করতে হবে। নিয়মিত বিতরণ হলে, মানে সাধারণ ডেলিভারি যদি হয় তাহলে সেই ক্ষেত্রে 4225 টাকা, জরুরি বিতরণ হলে 6325 টাকা, অতীব জরুরি যদি হয় তাহলে 8625 টাকা। এটা হচ্ছে 48 পৃষ্ঠার 5 বছর মেয়াদি। 48 পৃষ্ঠার 10 বছর মেয়াদি যদি হয় তাহলে নিয়মিত হচ্ছে 5750 টাকা, জরুরি বিতরণ হলে 8050 টাকা, যদি অতীব জরুরি হয় তাহলে 10,350 টাকা। আর 64 পৃষ্ঠার 5 বছর যদি হয় তাহলে 6325 টাকা, যদি জরুরি বিতরণ হয় তাহলে সেক্ষেত্রে 8625 টাকা, অতীব জরুরি হলে 12,075 টাকা। যদি 64 পৃষ্ঠার 10 বছর মেয়াদি হয় তাহলে সেই ক্ষেত্রে নিয়মিত বিতরণ হচ্ছে 8050 টাকা, জরুরি বিতরণ হলে 10,350 টাকা, আর যদি অতীব জরুরি হয় তাহলে 13,800 টাকা। আর যারা বিদেশ থেকে করতে চাচ্ছেন 48 পৃষ্ঠার 5 বছর মেয়াদি বিদেশস্থ বাংলাদেশ মিশন হতে আবেদনের ক্ষেত্রে সাধারণ আবেদনকারী, যারা সাধারণ আবেদন করবেন তাদের ক্ষেত্রে হচ্ছে নিয়মিত হলে 100 মার্কিন ডলার, জরুরি হলে 150 মার্কিন ডলার, 48 পৃষ্ঠা 10 বছর মেয়াদি হলে $125 নিয়মিত, আর জরুরি হলে $175। 64 পৃষ্ঠার 5 বছর মেয়াদি হলে নিয়মিত হলে $150, $150, আর জরুরি হলে 200 মার্কিন ডলার। এটা হচ্ছে 64 পৃষ্ঠার 10 বছর মেয়াদি হলে 175 মার্কিন ডলার নিয়মিত, আর জরুরি হলে 225 মার্কিন ডলার। আর এটা গেল হচ্ছে সাধারণ আবেদনকারীর ক্ষেত্রে। আর এখানে দেখুন শ্রমিক এবং ছাত্রদের ক্ষেত্রে বিদেশস্থ মিশন হতে যদি আবেদন করেন, যদি শ্রমিক এবং ছাত্ররা বাইরে থেকে আবেদন করে দেশের বাইরে থেকে, তাহলে সেক্ষেত্রে 48 পৃষ্ঠা 5 বছর মেয়াদি পাসপোর্ট হচ্ছে নিয়মিত 30 মার্কিন ডলার, জরুরি হলে 48 মার্কিন ডলার। 48 পৃষ্ঠার 10 বছর যদি হয় মেয়াদ, নিয়মিত আবেদনের ক্ষেত্রে 22 থেকে 24 দিনের মধ্যে 50 মার্কিন ডলার, জরুরি যেটা 15 কর্মদিবসের মধ্যে পাবেন সেটা হচ্ছে আপনার 75 মার্কিন ডলার। আর 64 পৃষ্ঠা 5 বছর মেয়াদি 150 মার্কিন ডলার নিয়মিত, আর জরুরি হলে 200 মার্কিন ডলার। 64 পৃষ্ঠা 10 বছর মেয়াদি হলে 175 মার্কিন ডলার, আর এটা নিয়মিত, আর জরুরি হলে 225 মার্কিন ডলার। তো এটাই হচ্ছে টাকা, এর বাইরে কোনো ফি দিতে হবে না। ঘুষের যে প্রচলনটা এটা কিন্তু অনেকখানি উঠে গেছে, বর্তমান গভর্নমেন্ট কিন্তু এগুলোর উপর জোর দিয়েছে, নতুন গভর্নমেন্ট। তো কোনো ধরনের ঘুষের কোনো ব্যাপার নেই। কেউ যদি ঘুষ চায় তাহলে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নেবেন, ঘুষের কোনো বিষয় নেই। কোনো রকম পুলিশ ক্লিয়ারেন্স অথবা পাসপোর্ট অফিসে কোনো ঘুষ লাগে না। এখানে নির্ধারিত যে ফি রয়েছে আপনি সেটা দিয়ে আবেদন, মানে সেটা আপনি পেমেন্ট করবেন, আর তার বাইরে আপনাকে কোনো টাকা দিতে হবে না পাসপোর্ট করতে গেলে।